আপু, তরমুজ দিয়ে একটা জুস বানাই দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাইয়া।
কত টাকা নিবেন?
ভাইয়া মাত্র আশি টাকা করে পার গ্লাস হবে। এই পুকি তরমুজ দিয়ে একটা জুস বানিয়ে দিব।
তরমুজ কি এটা লাল না হচ্ছে হলুদ?
ভাইয়া দেখা যায় এটা লাল তরমুজ, এখন দেখা যায় যে কি আছে ভাইয়ার ভাগ্যে।
ঠিক আছে, সুন্দরভাবে বানাই দিবেন আপু, ঠিক আছে?
জি ভাই অবশ্যই। তো শুরু করি কাটা।
এই তো লাল।
মনে হচ্ছে লাল।
ভাগ্য ভালো না খারাপ আপু?
ভালো ভালো, একদম পুরা কি জানি বলে মধু মধু
মধু মধু।
রসমালাই।
আপু কত টাকা নিচ্ছেন একটা তরমুজের জুস?
ভাইয়া এটা তো হচ্ছে গিয়ে মাত্র আশি টাকা করে হচ্ছে গিয়ে পার গ্লাস করে রাখতেছি আমরা, মাত্র আশি করে। এখন তো হচ্ছে গিয়ে তরমুজ সবেমাত্র টুকটাক বের হচ্ছে মার্কেটে।
কি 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 জুস পাওয়া যায় আপনার কাছে?
আমার এখানে ভাইয়া কাঁচা আমের জুস পাওয়া যায়, যেটা এখানে পাওয়া যাচ্ছে। আর হচ্ছে গিয়ে মালটা, পেঁপে, মিন্ট লেমনেড, মোটামুটি যত সিজনাল জুস আছে সবকিছুই পাওয়া যাচ্ছে।
কি দিলেন এটা?
হালকা চিনি দিয়েছি ভাইয়া, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, একটু আইস না দিলে কিন্তু হবেই না, তো একটু বাড়াইয়া দিলাম আইসটা, যাতে একটু গরমে আরাম পাওয়া যায়।
হুম।
তো এখন হচ্ছে গিয়ে দেখি ব্লেন্ড করি সুস্বাদু তরমুজের জুস। ওকে
আপু কি মধুর মতন লাগবে তো?
ভাইয়া, হোপফুলি মধুর মতো লাগবে, হোপফুলি। দেখি কি হয়, যেহেতু আপনি এটা সিলেক্ট করছেন, দেখি যে আপনার ভাগ্যে কি আছে। রেডি হয়ে গিয়েছে আমাদের পুকি তরমুজের জুস। তো আমি এটা এখন একটু ছেঁকে নিব।
আপু আপনি আপনি এমনি বেসিক্যালি কি করতেন আপনি?
ভাই আমি এর আগে তো হচ্ছে জব করতাম, তো দেখা যায় যে লং টাইম বেকারও ছিলাম জব ছেড়ে দিয়ে, কারণ জবে যে স্যালারি দিত ওইটাতে হচ্ছে কি আমার পোষাতো না। বর্তমানে তো হচ্ছে গ্রাজুয়েটদের বেশি একটা ভ্যালু দেওয়া হয় না, তো আমার কাছে ভালো লাগতো না যে অন্যের অধীনে চাকরি করব, আর ব্যাপারটাই একটু অন্যরকম লাগতো। তো ভাবলাম তাহলে বিজনেস করি, কোথা থেকে ভালো অপরচুনিটি পাচ্ছিলাম না। দেন খাবার বিজনেসটা শুরু করি, হান্ডি হাঁস, বিফ, খোলাজালি পিঠা দিয়ে। আলহামদুলিল্লাহ এখন জুস আইটেমটা অ্যাড হয়েছে। তো শীতও আসতেছে সামনে, সবার আমন্ত্রণ রইলো আমার ফুড কার্টে।
কেমন রেসপন্স পাচ্ছেন কেমন?
এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, তো জুসের প্রচুর রেসপন্স পাচ্ছি, সাথে হাঁসেরও রেসপন্স পাচ্ছি, কারণ আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার।
আচ্ছা আপু, কিসে পড়াশোনা করতেছেন?
ভাই আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে, এমবিএটা এখনো শুরু করতে পারিনি, খুব ইচ্ছা আছে এমবিএটা কমপ্লিট করার। তো আমাদের জুস একেবারে রেডি হয়ে গিয়েছে ভাই, এটা এখন খেয়ে বোঝা যাবে যে মধু মধু লাগবে কি।